আমার বাচ্চাদের চোখে টমেটো হয়েছে, দেখেছো? টমেটো এখন খুব সস্তায় মনে হয়, সেই জন্য আমার বাচ্চাদের চোখে টমেটো করে দিয়েছে ভগবান। বলেছে যে ওদের চোখে এখন টমেটো থাক। আর মা দেখো আদিক্ষেতার চরম সীমায়, অত চাটিস বলে ভিজে থাকে বলে ওদের ঠান্ডাটা লাগে, কোনো বোধ বুদ্ধি নেই। আদরের ঘটায় একেবারে চার সীমা আমার। এই তোকে বারণ করছি, কানে কথা যায় না, দেখেছো? কানে কথা এরম যদি জিভ দিয়ে চাটে ভিজে থাকে না, দেখো চোখগুলো কি হয়ে অবস্থা হয়েছে বন্ধুরা। আর এই মার আদিক্ষেতার চরম সীমা, যা না ডাক্তারখানায় নিয়ে যা না, চেটে কি হবে, পরিষ্কার হবে? কোনো বোধ বুদ্ধি নেই মাথায়। দেখো সবাই এক জায়গায় তাল পাকিয়ে শুয়ে পড়েছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো আমার জঙ্গির কি করে। আমার বাচ্চাদের খুব ঠান্ডা লেগেছে, আর যা ঠান্ডা পড়েছে লাগবে না সেটা হয় কখনো? যতই ভালো করে রাখি ওদের ঠান্ডা লাগবেই। এই মার আদিক্ষেতার চোটে, মাদের এত অতিরিক্ত আদিক্ষেতা মানে বলার মতো না। সে দুধ খাচ্ছে সেখানেও চেটে যাচ্ছে, মানে অদ্ভুত টাইপের মা। তোকে বললে কথা শুনছিস না কেন রে? দেখেছো, নিজে দুধ খাওয়া তা না, ওদের চোখে একে ওরম হয়েছে, তার মধ্যে দেখো কি অবস্থা করছে ওর মা, দেখেছো কতবার হ্যাচ্চ করছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
এইটি চলছে এখন সকালবেলার খাবার পর্ব। সবাই চলে গেছে খেতে। দেখো দেখো বন্ধুরা, খেতে চলে গেছে, ওদের খাওয়া দেওয়া হবে এখন। কি উৎপাত করছে। জঙ্গি কোথায়? জঙ্গি তো রাউন্ড দিচ্ছে। এখানে হাম্বো বসে আছে, দাদু আমাদের খাবে। দাদু ঢুকতে পারছে না ভিড়ের মধ্যে। চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই সকাল হলো, ঘুম ভাঙলো, জঙ্গি উঠে পড়েছে। উঠে চারিপাশ দেখছে। জঙ্গি, তুমি আজকের বদমাইশি করছো না? দেখো বন্ধুরা, নানু গোপাল হয়ে গোপাল বসে আছে আমাদের জঙ্গি গোপাল, দেখেছো? দেখো কি সুন্দর মুখখানা। তো এই হলো আমাদের জঙ্গি, অতি পরিচিত জঙ্গি, যার নাকটা পুরো ম্যাপে পরিণত হয়েছে। দেখো বসলেন, দেখছেন খেলা বাচ্চাদের। চলুন আমরাও দেখি। এই যে কাঁঠালি কলা সব জায়গায় আছে। আমার বাচ্চারা তারা খেতে পায় না, মাথার ডালিয়া গাছের ফুল খাচ্ছে, দেখেছো? দেখো খেতে পায় না, ওরা ফুল খাচ্ছে। এই ফুল দাও, ফুল খাওয়ার জিনিস দেখো ছাড়ছে না। এই ফুল দাও, এমা ডাঁটা তুলে নিয়েছে, দেখো ফুলের ডাঁটা। এই দাও এগুলো। তোমরা কি হাড় হাবা দে খেতে পাও না? ফুল খাচ্ছ? কামড়ি বেশি পাকামো মেরো না, অল্প। এই যে কাঁঠালি কলা সব ঘটে আছো, দেখেছো? কামড়ি আর কামড়ির মেয়ে আর কাঁঠালি কলা তিনজন মিলে এই ফুলটার অবস্থা করে দিয়েছে। দেখো দিলাম আমাদের জঙ্গিকে দেওয়ার জন্য, তা না ওমা এখানে আবার চট চাপড় মারছো কেন?
অন্যায় করছে, আবার ওকে ওকে ও চড় মারছে, ওকে ও চড় মারছে। কেন গো, তোমাদের কাজ বাজ নেই? হ্যাঁ, খেতে এই ফুলটা দেখো, দুই মা আর মেয়েকে চেনাই যায় না, দুজনকে একই রকম দেখতে, কে মা কে মেয়ে বোঝাই যায় না। দেখো দুজনের মুখ দেখো, এই ফুলের জন্য যেন খেতে পায় না, কতদিন খেতে পায়নি গাছের ফুল। মা এইদিকে ছোট দুটো দেখো মারামারি করছে, এই বয়সেই পেকে গেছে জঙ্গির ভাই আর জঙ্গির বোন। আর এইদিকে দেখো ফুল খাচ্ছে, আমার হাতে ফুল, সেটাকেও টেনে নিচ্ছে। এই যে কাঁঠালি কলা সব জায়গায় থাকবে না, তোমাকে বারণ করছি, তুমিও বদমাইশ আছো। ফুলটাকে পারলে কেন টেবিল থেকে? দেখেছো ফুল খাওয়ার জন্য বসে আছে, খেতে পায় না, এগুলো খেতে পায় না এরা, আমার বাচ্চারা ফুল খায়। দেখেছো বন্ধুরা, এরা মাছ মাংস ডিম ছেড়ে ফুল খাচ্ছে। আর এই দেখো বোন মেরে উল্টে দিয়েছে বোনকে, দেখো রস তার বোনকে মেরে উল্টে দিয়ে সোজা করে দিয়েছে, দেখো উল্টে ফেলে রেখে দিয়ে চিৎকার করে দিয়েছে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো আমার বাচ্চাদের কলাকুশলী। ওমা ওর কি অবস্থা, কি হয়েছে দেখেছো? আমাদের হাম্বকে মেরে তার অবস্থা।
এসে গেছে খ্যাপা জঙ্গি, উনি কখন খেপে যাচ্ছেন কার ওপর বুঝতে পারছি না। খ্যাপা জঙ্গি এখন গেছে আমাদের নাতির কাছে, নাতি দেখেই দেখো ভয়তে এইদিকে এসে বসে পড়লো খ্যাপা জঙ্গিকে দেখে। আমাদের বাড়িতে একটা খ্যাপা জঙ্গি আছে বন্ধুরা, যিনি মাঝে মাঝে খেপে যান, খেপে গিয়ে সবার সাথে মারামারি করেন। আসুন জঙ্গি।
খেলছে জঙ্গির ভাইয়ের সাথে। এই ভাই দেখো জঙ্গির ভাই জঙ্গির লেজ ধরে টানছে। বাহ, জঙ্গি সবাইকে মারে, জঙ্গির ভাইয়ের সাথে জঙ্গি খেলছে। মাঝখানে আর একজন এসে গেলেন, তিনিও সর্বঘাটের কাঁটালি কলা, সব ঘাটে পাবেন এই আমাদের লালুকে। দেখুন এখন জঙ্গি খেলছে, বাছুরের দলে নাম লিখিয়েছে জঙ্গি, যাচ্ছে আবার কোথায় মারামারি করতে। দেখো শোনো, এইদিকে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর কাঁঠালি কলা এখন ল্যাজ তুলে ঘুরছে, কে ভ্যাঁও ভ্যাঁও করছে। এই যে মা জননীরা খাওয়ার পর ঘরে যাবে বলে কাঁদছে। দেখো জঙ্গি ঢুকছে রান্নাঘরে, একটা চর খেলো বোনের হাতে, তারপর আবার ওখানে কাঁঠালি কলার সঙ্গে দেখা হয়ে গেছে। কাঁঠালি কলা দেখো জঙ্গি দাঁড়িয়ে আছে চোখগুলো বড় বড় করে। এদিকে আসো বাছা, জঙ্গি তোমাকে দেবো একটা ফুল, আসো, গোলাপ ফুল, গোলাপ ফুলের কাঁটা আমার জঙ্গি সাদা মাটা। দেখো না দেখছে কিরকম এক নজরে মূর্তিমান হয়ে দাঁড়িয়ে আছেন উনি। দেখো গার্লফ্রেন্ড যেই ঘুরছে, জঙ্গি চুলকানি বন্ধ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে গার্লফ্রেন্ডের দিকে তাকিয়ে আছে। যা গার্লফ্রেন্ডের পাশে বস, যা যা যা, আমি ধরে বসিয়ে দিচ্ছি। ওমা ধরতেও দিবি না, এই গার্লফ্রেন্ডটা এখন পছন্দ নয়, চলে গেছে রোগাটা। এই যে সর্বঘাটের কাঁটালি কলা চলে এসছে, দেখেছো বন্ধুরা, সব ঘাটে আছে এই কাঁটালি কলাটা। এটা হলো লাল কলা, ইনি হলেন সব ঘটে একে দেখতে পাবে। চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করে দিই। যদি ভালো লাগে আমার কাঁঠালি কলাকে, ওই দেখো কাঁঠালি কলাও দেখো, ওই সোনা বাচ্চা গো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর জঙ্গিকে একটা করে লাইক করে দিও। জঙ্গি আমাদের বাড়িতে এখন উৎপাত করছে না গার্লফ্রেন্ডের জন্য, সবাইকে চিৎপাত করে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এখন।